নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। গত কয়েকদিন ধরে রক্ত শূন্যতায় ভুগছিল রাজ্যের ব্লাড ব্যাংকগুলো। সংবাদ মাধ্যমে এই খবর প্রচার হতেই রক্তদান উৎসবের আয়োজন করল ভারতীয় জনতা পার্টির রামনগর মণ্ডল। বুধবার রক্তদান শিবিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রখর দাবদাহকে উপেক্ষা করে রক্তদান শিবিরে সামিল হন মানুষ। গোটা বিশ্বের সঙ্গে রাজ্যেও নানা অনুষ্ঠানের সঙ্গে পালিত হল আন্তর্জাতিক শ্রমিক দিবস। সেই উপলক্ষে সিটু রাজ্য দপ্তরে পতাকা উত্তোলন করেন সিটু রাজ্য সভাপতি মানিক দে। তাছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, অমল চক্রবর্তী সহ অন্যান্যরা। অন্যদিকে কর্মসূচির অঙ্গ হিসেবে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে উত্তোলন করা হলো পতাকা। সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির দপ্তরে পতাকা উত্তোলন করেন ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর। রাজ্যের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর মধ্যে অন্যতম society of voluntary blood donors. বিশেষ করে রাজ্যের স্বেচ্ছায় রক্তদানের কর্মসূচিতে নিরলস পরিশ্রম করে চলেছে সংগঠনটি। সংগঠনের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বুধবার রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে স্বেচ্ছায় সচেতনতামূলক রক্তদানের স্বেচ্ছায় যে সচেতনতামূলক কর্মসূচি তারই অঙ্গ হিসেবে মোমবাতি নিয়ে পদযাত্রার আয়োজন। কাছাড় জেলার সোনারপুরে রেল লাইনে বিদ্যুতের কারণে জ্বালানি সরবরাহে কিছুটা সমস্যা দেখা দিয়েছে রাজ্যে, যার কারণে দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে আগামী কিছুদিন সমস্ত যানবাহনের জ্বালানি বিক্রির ক্ষেত্রে কিছু নির্দেশিকা আরোপ করা হয়েছে। সেক্ষেত্রে দ্বিচক্রযান থেকে শুরু করে ত্রিচক্রযান, চারচক্রযান সহ সমস্ত বাড়ি বাড়িগুলিতে কি পরিমাণে জ্বালানি দেওয়া হবে পেট্রোল পাম্প থেকে তার নির্দেশ দেওয়া হয়েছে দপ্তরের থেকে। বুধবার এই সমস্ত বিষয় খতিয়ে দেখতে রাজধানীর বিভিন্ন পেট্রোল পাম্প এজেন্সিগুলি পরিদর্শন করলেন খাদ্য দপ্তরের প্রতিনিধিরা। গরম জাঁকিয়ে বসতে বাঁকা পথে অর্থ রোজগার করছে বেশ কিছু অসাধু ব্যবসায়ী। বিশেষ করে ঠান্ডা পানীয় বিক্রি করার দোকানগুলো থেকে এমন অভিযোগ উঠে এসেছে যে খাদ্য দপ্তরে অধিক ফ্রিজের দরুন অধিক টাকা নেওয়া হচ্ছে। বুধবার এই অভিযোগের ভিত্তিতে খাদ্য দপ্তর এবং ফুড সেফটি অফিসারদের উদ্যোগে ধলেশ্বর প্রান্তিক ক্লাব সংলগ্ন এলাকায় অভিযান চালায় দপ্তরের প্রতিনিধি দল এবং সততা বিচার করে, অভিযোগের সত্যতা বিচার করে সমস্ত বিষয় খতিয়ে দেখেন তারা। নতুন বছর শুরু, বৈশাখ মাস হিসেবে কবিগুরুর মাস হিসেবেই পরিচিত। তবে তারই মধ্যে গোটা দেশে পালিত হচ্ছে বিশ্ব নৃত্য দিবস। বুধবার দিবসের অঙ্গ হিসেবে রবীন্দ্র ভবনের আম্রকুঞ্জে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক সন্ধ্যার। চিত্রকলা ডান্স একাডেমির এক অনুষ্ঠানের উদ্বোধন করেন মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেব বর্মন। নৃত্য অনুষ্ঠানকে ঘিরে স্থানীয় শিল্পীদের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত।
উদয়পুর থেকে 10 কিলোমিটার দূরে রয়েছে প্যারাতিয়া বিট অফিসের অধীন তাতুয়াটিলা গ্রাম পঞ্চায়েতের রিজার্ভ ফরেস্ট। বর্তমানে বনদস্যুরা এই বনাঞ্চল শূন্য করে দিচ্ছে। বর্তমানে চলছে নতুন করে বন সৃজনের কাজ। প্রশাসনের একটাই লক্ষ্য, পূর্বের ন্যায় এই অঞ্চলকে আরো বেশি বনায়নে পরিণত করা। তাই বর্তমান পরিস্থিতিতেও প্রশাসনের তরফ থেকে বনাঞ্চলের উপর বিশেষ নজর রাখার সিদ্ধান্ত নিয়েছে বন দপ্তর। শুধু মানুষ নয়, বৈশাখের প্রখর রোদে নাজেহাল চিড়িয়াখানার জীবজন্তুগুলো, যার কারণে সিপাহীজলার অভয়ারণ্যের পশু পাখিদের যত্ন নেওয়ার পদক্ষেপ হাতে নিল কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের তরফ থেকে প্রকৃত পশু পাখির জন্য রসালো ফল, লাউ, তরমুজ, বৈদ্যুতিক পাখা, এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি সমস্ত জীবজন্তুর উপর বিশেষ নজর রাখছে কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে দেশের বিচার ব্যবস্থা বর্তমানে অন্তর্জলী যাত্রার বৃদ্ধের দাঁতের মতো, ধর্ষণ করে উপযুক্ত সাজা পাচ্ছে না ধর্ষক, যার কারণে প্রতিদিন গোটা দেশে ধর্ষিত হচ্ছেন মেয়েরা। গত 2 মাস ধরে বিশালগড়ের দুই যুবক সাদ্দাম হোসেন এবং অভিষেক চক্রবর্তীর কুনজরে পড়েছিল এক নাবালিকা। সামাজিক মাধ্যমে পরিচয় হবার পর নাবালিকাকে হোটেলে নিয়ে গিয়ে ধর্ষণ করে দুই যুবক। অবশেষে নাবালিকার অভিযোগের ভিত্তিতে বুধবার ওই এক ধর্ষককে গ্রেপ্তার করে পুলিশ। সমাজ মাধ্যমে প্রত্যেক ধর্ষকের কঠোর শাস্তির দাবি করেন ইতিমধ্যে সকলে। কসমোপলিটনের ফাইনালে সংহতি এবং কসমোপলিটন ফাইনালে এমবিবি 12টি দলকে নিয়ে শুরু হয়েছিল তপন মেমোরিয়াল নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। 2রা মে অনুষ্ঠিত হবে আসরের ফাইনাল ম্যাচ। আসরের 13তম ম্যাচকে ঘিরে ইতিমধ্যে তৈরি হয়েছে ট্রফি জয়ের পরিকল্পনা। আসরের ফাইনালে পৌঁছে গেছে সংহতি এবং কসমোপলিটন ক্লাব। বুধবার উভয় দল নিজেদের শেষ প্রস্তুতি সেরে নিয়েছে। সংহতি চাইছে সমীরণ চক্রবর্তী টি-20 ক্রিকেটের পর দ্বি মুকুট জয় করতে, অন্যদিকে কসমোপলিটন মরিয়া প্রথমবারের জন্য ট্রফি জয় করতে। কথিত আছে নারী শক্তির আরাধনায় কোনোদিনই বিফলে যায় না মায়ের মন্দিরে। বিগত বছরের মতন এবছরও সেই আরাধনা বজায় রাখল কমলাসাগরের কসবেশ্বরী মন্দিরের নারীরা। গ্রীষ্মের দাবদাহ থেকে রক্ষা পেতে দিঘিতে স্নান করার পর পবিত্র জল ঢেলে মায়ের মন্দিরে ধুয়ে দেন এবং মায়ের পা ধুয়ে দেন বৃষ্টি আগমনের আশায়। 2000 সাল থেকে 2024 সাল অতিক্রম হয়েছে 23টি বছর। 24 বছরে আবারও রক্তদান শিবিরের আয়োজন করল ধর্মনগরের রামকৃষ্ণ সেবা সমিতি। ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত রক্তদান শিবিরে অংশ নেন 35 জন রক্তদাতা। Vote গ্রহণের পর ইভিএম গুলো রাখা হয়েছে স্ট্রং রুমে, রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পোস্টাল ব্যালট গুলো রাখা হয়েছে একই সাথে। বুধবার আমবাসা চাঞ্জাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের পোস্টাল ব্যালট গুলো এক্সচেঞ্জ করা হয়। মোট 60টি এআরও অফিস থেকে পোস্টাল ব্যালট গুলো নিয়ে আসা হয়। সেখানে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার সাজু ওয়াইদ গোটা প্রক্রিয়াটি সশরীরে পরিদর্শন করলেন।
নির্বাচন শেষ হওয়ার পর শাসক বিরোধী দলের পক্ষ থেকে এবার নেওয়া হয়েছে একগুচ্ছ কর্মসূচি, যার অঙ্গ হিসেবে বুধবার তেলিয়ামুড়া মণ্ডল এবং তেলিয়ামুড়া যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ এবং পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ। উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহারায় সহ অন্যান্য নেতৃত্বরা। আগামী 26 মে অনুষ্ঠিত হবে আইপিএল এর ফাইনাল ম্যাচ। তার 6 দিন পরে শুরু হবে টি-20 বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার লক্ষ্যে ঘোষিত হয়েছে ভারতীয় দল। নির্বাচিত দলের বেশিরভাগ ক্রিকেটার বর্তমানে আইপিএল ক্রিকেটে ব্যস্ত। এই পরিস্থিতিতে দল হবে নাগাদ রওনা হবে আসরের জন্য, তা নিয়েছে বিশ্লেষণ। শুধু রাজধানী আগরতলায় নয়, প্রচন্ড দাবদাহের ফলে তৃষ্ণার্ত ক্লান্ত পথচারীদের স্বস্তি দিতে পানীয় জল, ঠান্ডা শরবত বিতরণ করা হলো আজকে শহরতলিতে। বুধবার সিমনা বিধানসভার ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের নন্দলাল দাসপাড়ায় আগরতলা সিমনা জাতীয় সড়কে গ্রামের প্রত্যেকে সেবামূলক কাজে অংশগ্রহণ করে। জনসাধারণের এই শুভ উদ্যোগকে অভিনন্দন জানিয়েছে স্থানীয় নেতৃত্ব বিনোদ দেববর্মা। প্রচন্ড গরমে মানুষের তৃষ্ণা মেটাতে পথে নামল ধলাই জেলার বিশ্ব হিন্দু পরিষদ। বুধবার কমলপুর মানিক ভান্ডারে মানুষের হাতে তুলে দেওয়া হলো, তৃষ্ণার্ত মানুষের হাতে তুলে দেওয়া হলো পানীয় জল, লেবুর শরবত। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের ধলাই জেলা কমিটির কর্মকর্তারা। মর্মান্তিক মৃত্যু হলো গৃহবধূর রানী খয়রার। জল আনতে গিয়ে মোটরের সঙ্গে শর্ট সার্কিট হয়ে গৃহবধূর মৃত্যু। কমলপুর থানাধীন মায়াছড়ি পঞ্চায়েতের 10 নম্বর ওয়ার্ডে ঘটে দুর্ঘটনা। পরিবারের লোক গৃহবধূকে বিমল সিংহ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। অষ্টম টি-20 বিশ্বকাপ ক্রিকেটের জন্য ঘোষিত হল 15 সদস্যের ভারতীয় দল। চলতি আইপিএল এ ক্রিকেটারদের পারফরমেন্সের ভিত্তিতে বাছাই করা হয়েছে নির্বাচিত ক্রিকেটারদের। নির্বাচকদের এই জবাবের পর পাল্টা প্রশ্ন 5 ক্রিকেটারকে নিয়ে, যাদের পারফরমেন্সে এবারের আইপিএল এ অনেকটাই হতাশাজনক। তারপরেও কেন দলে রাখা হলো, যাদের মধ্যে রয়েছেন হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সিরাজ, যশস্বী জয়সওয়াল, রবীন্দ্র জাদেজা এবং অক্ষয় প্যাটেল, যাদের পারফরমেন্স এবছর আইপিএল উপভোগ করতে পারেনি দর্শক। 7 মে রয়েছে তৃতীয় দফার Vote. তার আগে আরও এক ধাপ প্রার্থী তালিকা ঘোষণা করল কংগ্রেস। লোকসভা নির্বাচনের জন্য নতুন 4 প্রার্থীর নাম ঘোষণা করল কংগ্রেস দল। এবার হিমাচল প্রদেশের কাংড়া থেকে লড়বেন কংগ্রেস প্রার্থী আনন্দ শর্মা। অন্যদিকে গুরুগ্রাম থেকে লড়বেন রাজ বাব্বর। তাছাড়া হিমাচল প্রদেশের হারিমপুর থেকে লড়বেন সতপাল রায়জাদা এবং উত্তর মুম্বাই থেকে লড়বেন ভূষণ পাতিল। ধর্মের ভিত্তিতে জনজাতি, উপজাতি ও মুসলিমদের কোনো কিছুতেই ওবিসিদের প্রাপ্য সংরক্ষণ কিছুতেই মুসলিমদের দেওয়া হবে না। মঙ্গলবার তেলেঙ্গানার নির্বাচনী জনসভায় কথা বললেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, কংগ্রেস Vote ব্যাংকের জন্য সংবিধানকে অপমান করতে চায়, কিন্তু যতদিন আমি বেঁচে আছি ততদিন দলিত, জনজাতি, উপজাতি, ওবিসিদের জন্য ধার্য সংরক্ষণ ধর্মের নামে মুসলিমদের দিয়ে দিতে দেব না বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
গণতন্ত্রের দেশ ভারতবর্ষ বিশ্বের সর্ববৃহৎ এই দেশের প্রভাব ছড়িয়ে পড়েছে পৃথিবীর আনাচে কানাচে। সম্প্রতি আমেরিকা একটি সমীক্ষা জানিয়েছে দেশের নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে ভারতের স্থান রয়েছে দ্বিতীয় স্থানে। 2022 সাল পর্যন্ত 66,000 ভারতীয় সামরিক শারীরিক বা সরকারিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন। তার মধ্যে থেকে আরো একটি সমীক্ষায় যে পৃথিবীর যে 5টি শহর রয়েছে সেখান থেকে প্রবাসী ভারতীয় বাস করেন না সেখানে কোনো, যাদের মধ্যে রয়েছে ভাটিকান সিটি, স্নায়ারিনে, টুভালু, বুলগেরিয়া এবং পাকিস্তান। সেখানে এখনো কোনো ভারতীয় পাকাপাকিভাবে বসবাস করেনি। করোনার ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই আরো একটি মহামারীর আশঙ্কা দেখা দিয়েছে। এবার তার নাম হলো বার্ড ফ্লু। গত কয়েক মাস ধরে ভয়ঙ্কর রূপ নিচ্ছে গোটা বিশ্বে এই বার্ড ফ্লু। ইতিমধ্যে মার্কিন প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে প্রক্রিয়াজাত দুধ, গরুর দুধে মিলছে বার্ড ফ্লুর ভাইরাস। ইতিমধ্যে দু দফার নির্বাচন শেষ হয়েছে গোটা দেশে, যার কারণে বাকি 5টি দফার জন্য Vote জ্বরে কাবু গোটা দেশ। এবার ভোটারদের আস্থা বাড়াতে নতুন পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ভিভিপ্যাটের বিশ্বাসযোগ্যতা বাড়াতে নতুন পদক্ষেপ গ্রহণ করল নির্বাচন কমিশন। সিম্বল লোডিং ইউনিট, অর্থাৎ যার মধ্যে দিয়ে ভোটাররা কাকে Vote দিয়েছেন সেটা স্পষ্ট হয় ভিভিপ্যাটে। এবার সেই ইউনিটকে সংরক্ষণ করার সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। রাজধানী দিল্লি শহর জুড়ে হুমকিকে ঘিরে তুলকালাম। বুধবার গোটা দিল্লি জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। 100টি স্কুলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। ঘটনার খবর প্রকাশ হতেই সব স্কুল থেকে ছাত্রছাত্রী সহ শিক্ষকদের বের করে দেওয়া হয়। VPN ব্যবহার করে রাশিয়া থেকে ইমেল পাঠানো হয়েছে। ইমেলে পাঠানো হয়েছে এই হুমকি, এমনটাই জানিয়েছেন দিল্লির পুলিশ কর্মকর্তারা। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।